আগামী দু তারিখ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে ভারতীয় দলের তিনটে পরিবর্তন হতে পারে। সো কেন হতে পারে? কারণ কিছু চোটের সমস্যা রয়েছে ভারতীয় ক্যাম্পে। তো সেই ব্যাপারেই এই ভিডিওতে পুরো আলোচনা হবে। ভারতীয় টিমে কী কী পরিবর্তন হবে, কে কে রেস্ট পেতে পারে বা কে কে খেলবে তাদের জায়গায়, সেই সব কিছু নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিওর জন্য সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আগামী দু তারিখ অর্থাৎ সামনের রবিবার ভারতের নিউজিল্যান্ডের বিরুদ্ধে লিগ স্টেজের শেষ ম্যাচ রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং তারপরেই রয়েছে সেমিফাইনাল। তো সেই সেমিফাইনালের আগে বা লিগ স্টেজের শেষ ম্যাচের আগে ভারতীয় টিমে কিছু চোটের আশঙ্কা দেখা গিয়েছে। ভারতের যখন প্র্যাকটিস সেশন চলছে, সেই প্র্যাকটিস সেশনে সব প্লেয়াররা আসছে না, বা প্লেয়াররা এলে প্র্যাকটিস করছে না, বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছে না, এরকমই কিছু নিউজ আসছে দুবাই থেকে। প্রথম যেদিনকে প্র্যাকটিস সেশন ছিল, অর্থাৎ পাকিস্তানের ম্যাচের পর যেদিনকে প্র্যাকটিস সেশন ছিল, সেই প্র্যাকটিস সেশনে শুভমান গিলকে প্র্যাকটিস করতে আসতেই দেখা যায়নি, অর্থাৎ সে টিম বাসে করে মাঠেই আসেনি। অন্যদিকে রোহিত শর্মা এলেও রোহিত শর্মা কিন্তু কোনো রকম প্র্যাকটিস বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেদিনকে করেনি। যদিও শুভমান গিল তার পরের দিন প্র্যাকটিস করেছে, ভারতের মেডিকেল টিম তার সঙ্গে সবসময় ছিল, ভারতের মেডিকেল টিমের নজরদারিতে সে কিন্তু প্র্যাকটিস করেছে। এবং আজকের এখনও পর্যন্ত যা নিউজ, শুভমান গিল মোটামুটি ফিট আছে এবং সে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলবে। অন্যদিকে মোহাম্মদ শামি এবং রোহিত শর্মা এরা দুজন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচের পর কিন্তু একটু চোট পেয়েছিল, মোহাম্মদ শামিও মাঠ ছেড়ে চলে গেছিলো। অন্যদিকে খুব সম্ভবত রোহিত শর্মা বোধহয় ছিল না কিছুক্ষণের জন্য, অর্থাৎ ভারত যখন ফিল্ডিং করছিল কিছুক্ষণের জন্য রোহিত শর্মা বাইরে ছিল, তারও হালকা কোথাও একটা ক্র্যাম্প লেগেছিলো যতদূর সম্ভব। তো এই হচ্ছে ব্যাপার। বাট যদিও কারোর চোট সিরিয়াস নয়। তো এবার কথায় আসি মেন কথায়, অর্থাৎ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে কি কাউকে রেস্ট দেওয়া হবে, বা বাকি যারা রেস্টে আছে অর্থাৎ যারা এখনও পর্যন্ত ম্যাচ খেলেনি তারা কি সুযোগ পাবে? যেমন আর্শদীপ সিং, ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর, এরা কি সুযোগ পাবে? কিছু রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে ভারতীয় দলে দু একটা পরিবর্তন হলেও সেদিনকে হতে পারে। যেখানে নিউজ এইটিন রিপোর্ট করছে বা তাদের রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে রোহিত শর্মাকে সেদিনকে রেস্ট দেওয়া হবে, অন্যদিকে মোহাম্মদ শামিকেও কিন্তু রেস্ট দেওয়া হতে পারে। এবং বাই এনি চান্স যদি রোহিত শর্মাকে রেস্ট দেওয়া হয়, সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে শুভমান গিলই একটু ক্যাপ্টেন্সি করবে, যেহেতু শুভমান গিল ভাইস ক্যাপ্টেন। অন্যদিকে শামিকেও রেস্ট দেওয়া হতে পারে, সেক্ষেত্রে শামিকে যদি রেস্ট দেওয়া হয় তো শামির পরিবর্তে অবশ্যই আর্শদীপই ব্যাকআপ অপশন রয়েছে, আর্শদীপই খেলবে। এবার কথায় আসি কেন রেস্ট দেওয়া হবে, সত্যি কি তাদের বড়সড় চোট আছে? দেখো ভারতীয় টিম কি ভাবতে পারে, আমার মতে বলে যদি রেস্ট দেয় সেক্ষেত্রে তাদের চিন্তাভাবনা অন্যরকম হবে, কারণ ভারত অলরেডি কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য। ভারত দু তারিখে তাদের লিগ স্টেজের ম্যাচ অর্থাৎ লিগ স্টেজের শেষ ম্যাচ খেলবে এবং তারপরই চার এবং পাঁচ তারিখ সেমিফাইনাল ম্যাচ আছে। সেক্ষেত্রে খুব সম্ভবত ভারত চার তারিখে সেমিফাইনাল খেলবে, যদিও এখনও ঠিক হয়নি যে ভারত এক নম্বরে থাকবে না নিউজিল্যান্ড এক নম্বরে থাকবে। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে যারা জিতবে তারাই এক নম্বরে থাকবে। বাট যদি ক্রিকবাজের যে নেক্সট শিডিউল দেখো তাহলে দেখবে চার তারিখের ম্যাচটা কিন্তু দুবাইয়ে হবে। আর সবাই জানো দুবাইয়ে কেন হবে, যেহেতু ভারত দুবাইয়ে খেলবে সেই জন্য দুবাই হবে। তাই সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ভারত চার তারিখে সেমিফাইনাল খেলবে। তো ভারত যদি চার তারিখে সেমিফাইনাল খেলে তার আগে দু তারিখে লিগ স্টেজে ম্যাচ খেলবে এবং তারপরেই একদিন বাদ দিয়ে চার তারিখে আবার সেমিফাইনাল। সেক্ষেত্রে ভারতীয় টিমের প্লেয়াররা খুব একটা রেস্ট পাবে না বা নিজেদেরকে প্রিপেয়ার করার মতো অতটা টাইম পাবে না। এবার দেখো সবারই ফিটনেস আছে, আমি কাউকেই কিন্তু কমা বলছি না বা কারো ফিটনেসের অভাব আছে সেটা বলছি না। বা যদি আমরা রোহিত শর্মাকে দেখি বা বিরাট কোহলিকে দেখি, এরা কিন্তু এখন যথেষ্ট বয়স হয়েছে, তাই বলে এটা নয় যে ওদের ফিটনেস নেই। বাট যতই হোক একটা পঁচিশ বছরের একটা ছেলে যা খেলবে, একটা পঁয়ত্রিশ বছরের প্লেয়ারের মধ্যে সেই ফিটনেসটা অবশ্যই অনেক কম থাকবে। এবার সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট চাইলে কিন্তু প্লেয়ারদেরকে রেস্ট দিতে পারে, সেক্ষেত্রে রোহিত শর্মাকেও রেস্ট দিতে পারে, কারণ রোহিত শর্মা যথেষ্ট বয়সও হয়েছে এবং রোহিত শর্মা হালকা চোটও ছিল, তাই টিমও রিস্ক নিতে চাইবে না। অন্যদিকে ঠিক শামির ক্ষেত্রেও তাই, শামিরও কিন্তু আগের দিন চোট ছিল, অলরেডি সে চোট সারিয়ে এসছে এবং তারপরেও সে চোট ছিল, টিম চাইবে না তাকে কোনো রকম তাকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে। সেক্ষেত্রে শামির পরিবর্তে আর্শদীপকে খেলালেও কিন্তু সেদিনকে খেলাতে পারে, কারণ আর্শদীপের রিসেন্ট ফর্ম বা রিসেন্ট পারফরমেন্স খুব একটা খারাপ নয়। সে নতুন বলে উইকেট নিতে পারে বা শেষের দিকে এসে উইকেট নিতে পারে বা মিডিল ওভারেও কিন্তু সে চাইলে উইকেট নিতে পারে, তাই আর্শদীপকে কিন্তু ট্রাই করলে করাতে পারে। অন্যদিকে যদি রোহিত শর্মা না খেলে সেক্ষেত্রে একটাই ব্যাটিং অপশন থাকছে, ঋষভ পান্ত। এমনকি রিপোর্টে এটাও বলা হচ্ছে যদি রোহিত শর্মাকে রেস্ট দেওয়া হয় সেক্ষেত্রে গিল এবং কে রাহুল ওপেন করবে এবং ঋষভ পান্ত চার নম্বর বা পাঁচ নম্বর এসে খেলবে। তবে যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জানতে চাও তাহলে আমি বলবো যদি চোট খুব কিছু বড় না হয় বা সিরিয়াস কিছু না হয় সেক্ষেত্রে প্লেয়ারদেরকে রেস্টটা না দেওয়াই ভালো, কারণ একটা সেট টিমের সঙ্গে তুমি যাচ্ছ বা সেট টিমের সাথে ভারত যাচ্ছে এবং দুটো ম্যাচ অলরেডি জিতে এসছে, প্লেয়ারদের পারফরমেন্সও ঠিকঠাক আছে এবং তারপর যদি হঠাৎ করে কম্বিনেশনটা চেঞ্জ করা হয় সেক্ষেত্রে প্লেয়ারদের পারফরমেন্সও কিন্তু চেঞ্জ হতে পারে। এমনিতেই ভারতের পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচের আগে এক সপ্তাহের গ্যাপ রয়েছে। এবার একটা টুর্নামেন্ট চলাকালীন দুটো ম্যাচের মাঝখানে যখন এক সপ্তাহ গ্যাপ থাকে তখন এক প্রকার বলতে পারো সেটা আবার নতুন করেই শুরু করছে সেই টুর্নামেন্ট, সেক্ষেত্রে প্লেয়ারদের ফর্ম এদিক ওদিক হলেও হতে পারে। তাই আমার মতে বলে যদি খুব একটা সিরিয়াস কিছু ইঞ্জুরি না হয় সেক্ষেত্রে চেঞ্জ করার দরকার নাই। তবে হ্যাঁ, একটা চেঞ্জ করলে করতেই পারে। শামিকে যদি চায় টিম ম্যানেজমেন্ট রেস্ট দিতে পারে, কারণ শামি এমনিতেই জানো অনেক দিন পর চোট সারিয়ে এসছে, তাকে পুরোপুরি সেটেল হতে একটু টাইম লাগবে। হ্যাঁ, অবশ্যই সে সেটেল হয়ে গেছে, পাঁচটা উইকেট নিয়েছে অলরেডি, তাও হয়তো সেই পুরনো ছন্দটা যে পেতো সেই পুরনো ছন্দটা হয়তো এখনও পায়নি, আরও দু চারটে ম্যাচ লাগবে। তাই সেক্ষেত্রে যদি শামিকে রেস্ট দেয় তাতে মনে হয় আমাদের উপকার হবে, সেক্ষেত্রে শামি তার নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে বা দিতে পারবে। তাই একটা চেঞ্জ যদি টিম ম্যানেজমেন্ট চায় আমার মতে সেটা করতে পারে। বাকি রোহিতকে রেস্ট দেওয়ার কোনো যুক্তি আমি তো খুঁজে পাচ্ছি না। বাকি এবার টিম ম্যানেজমেন্ট কী ভাবছে, গৌতম গম্ভীর কী ভাবছে সেটাই হচ্ছে দেখার বিষয়। বাকি এ ব্যাপারে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।